আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা তো মূলত করা হচ্ছে যে সাইপ্রাসে আসার পরে সবথেকে বড় একটা চ্যালেঞ্জের যে বিষয়টা থাকে এটা নিয়ে। সবথেকে বড় চ্যালেঞ্জের বিষয়টা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা, সাইপ্রাসে একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা। তো আজকে ফুল প্রসেস নিয়ে আমি আসলে এই ভিডিওতে আলোচনা করব যে কিভাবে সাইপ্রাসে এসে আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সাইপ্রাসে মূলত দুইটা ব্যাংক, ও সরি ব্যাংক তো অনেকগুলো আছে, কিন্তু রেপুটেটেড ব্যাংক আসলে দুইটা আছে, Bank of Cyprus, Hellenic Bank, যেগুলো থেকে স্টুডেন্ট অ্যাকাউন্ট ইজিলি খোলা পসিবল। আমার যে ব্যাংকে অ্যাকাউন্ট এটা হচ্ছে ব্যাংক অফ সাইপ্রাসের অ্যাকাউন্ট। তো এটার জন্য মূলত আমার বেশ একটা হ্যাসেল পোহাতে হয়েছে অ্যাকাউন্ট রিলেটেড এটা নিয়ে। তো সর্বপ্রথম অ্যাকাউন্ট ওপেন করার জন্য যে বিষয়টা চলে আসে, কিভাবে অ্যাকাউন্ট করব। তো ব্যাংক অফ সাইপ্রাসের নতুন যে নিয়ম, এটা আপনারা ব্যাংক অফ সাইপ্রাসের যে অফিসিয়াল অ্যাপসটা আছে, অ্যাপস দিয়ে অ্যাপসের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তার জন্য বেশ কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে, যেমন আপনার পাসপোর্ট, আপনার হাউস এগ্রিমেন্ট, আপনার ইলেকট্রিসিটি বিল আপনার নামে ইস্যু করা, এই আর কি, এইগুলাই মূলত প্রয়োজন। এগুলা সাবমিট দেওয়ার মিনিমাম এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে আপনাকে তারা মেইল ব্যাক করবে ব্যাংক অফ সাইপ্রাসের অফিসিয়াল মেইল থেকে। তারা কিছু ডকুমেন্টস চাইবে আপনার কাছ থেকে। তখন এই প্রশ্নটা মাথায় আসতে পারে যে কি কি ডকুমেন্টস তারা চাইতে পারে। তো ফার্স্ট অফ অল আপনার পাসপোর্ট, আপনার এন্ট্রি পারমিট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যেটার মেয়াদ অবশ্যই ছয় মাসের ভিতরে থাকতে হবে, আপনার ইলেকট্রিসিটি বিল এবং আপনার হাউস এগ্রিমেন্ট, রেন্ট এগ্রিমেন্ট এবং ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন পেপার, যেটা ইউনিভার্সিটিতে যাওয়ার পরে রেজিস্ট্রেশন করবেন, আপনাকে একটা পেপার দিবে যে আপনি কোন কোর্সে এনরোল করছেন এবং ওটার ডিউরেশন কত। এই যে এই ডকুমেন্টসগুলো সাবমিট দিলে মোটামুটি আপনার এক সপ্তাহ দশ দিনের ভিতরে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ। ওপেন হয়ে যাবে, আপনার কার্ড চলে আসবে। কার্ড আসার পরে এখানে আরেকটা ঝামেলার বিষয় যেটা, সেটা হচ্ছে ইউজার আইডি। ইউজার আইডি নিয়ে অনেকে ডিলে হয়, তো এটার জন্য অপেক্ষা করতে হবে তিন দিন, চার দিন, পাঁচ দিন। আমার ক্ষেত্রে হয়েছে কি, আমি এক মাস পরে আমার ইউজার আইডি পেয়েছি। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে, আমার অ্যাকাউন্ট দিয়ে সমস্ত কাজ আমি করতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো এই ছিল আর কি প্রসেস। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই রিলেটেড, সাইপ্রাসের চ্যালেঞ্জ বা ব্যাংক অ্যাকাউন্ট রিলেটেড, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো রিপ্লাই করার জন্য ইনশাল্লাহ। ওকে, বাই বাই, সালামু আলাইকুম।